ছোট একটা বাচ্চারে এমনভাবে অ্যাবিউজিং করা অর, আমরার কিতা সিলেটর মাটিত কুনু মানুষ নাইনি যে ই বাচ্চাটারে উদ্ধার কইরা তার মা বাপর গেছে নিয়া দিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানো আছইন আল্লাহ তাআলার অসীম রহমতে সব ভালা আছইন। আজকে খুবই খুবই কষ্টর একটা ভিডিও শেয়ার করছি। আমি জানি না আজকে ভিডিওটা শেয়ার করার কারণে হয়তো বা আমার চ্যানেলও বড় ধরনর কুনু এফেক্ট আইতো পারে, ক্ষতির সম্মুখীন অইতো পারে, কিন্তু আমি একটার লাগি কুনু ডরাইরাম না, কারণ আজকে এমন একটা ভিডিও আপনারার লগে শেয়ার করমু, যে ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাও অবাক অইবা যে ওলাখানি অমানুষ কিলা দুনিয়াত আছে নি আদৌ। তো ভিডিওটা পয়লা দেখউক্কা, আর দেখিয়া অবশ্যই অবশ্যই আপনারা যদি ই মেয়েটারে চিন্না থাকইন কিংবা কেউর পরিচিত অইয়া থাকে বা মেয়েটারে কে বা কারা কিডন্যাপ করছে, ওগুলা একটু শনাক্ত কইরা মেয়েটারে তার মার গেছে পৌঁছাইয়া দিবার চেষ্টা করউক্কা, কারণ হয়তোবা মেয়েটারে কিডন্যাপ করা অইছে তার বাবার দোষর কারণে, কিন্তু বিস্তারিত পরে কইমু, আগে ভিডিওটা দেখউক্কা।
তোর বাপরে কো আইয়া বাঁচাই আনতো। খাজামে কো কাটি লইব কইছে, গলা কাটি লইব। গলা কাটি লইতাম নি? তোর বাপরে কো আইয়া বাঁচাই আনতো। সজিরে কো আইয়া বাঁচাই আনতো, ইয়া কো। একবারে হারাইতাম নি ওখানে। ভিডিও ছাড়া এ ডং পাইছে নি? আমার বনির ভিডিও ছাড়া। মারলিতাম নি? মারলিতাম নি? নামায় মাথু, হাতো ওরা। অনু মারলিতাম নি, অনু পেটো, ওই হর। অনু আড়াই মারলিতাম নি? তোর বাপরে এখন ক, অনু ভিডিও।
তো আসলে এই সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করছি না, অংশ বিশেষ শেয়ার করছি। অত মায়াময় একটা ছোট্ট বাচ্চা, আমারও ইলাখানি বয়সর একটা মেয়ে আছে, কিন্তু ই ভিডিওটা দেখার বাদে নানি চকুর মাঝে মানে পানি আইছে, লাগছে চিল্লাইয়া কান্দতাম। আর যদি আমার আতর কান্দাত কুনু সুযোগ থাকতো, তে আমি অনে গিয়া বাচ্চাটারে তুকাইয়া বার করার চেষ্টা করলাম নে, ওলাখানি আমার ইমিডিয়েটলি মনর মাঝে আইছে। কিন্তু আমরা এমন একটা দেশো বাস কররাম যেখানো ছোট বাচ্চাটা পর্যন্ত নিরাপদ নায়। অখন আপনারার গেছে আমার অনুরোধ, মানে বাচ্চাটার খবরাখবর অবশ্যই কেউ যদি জানইন জানাইবা কমেন্টস বক্সো। ইটা ঘটনাটা আইজকের এবং ই বাচ্চাটারে ভিডিওর মাতে যতটুকু বুঝা গেল যে একটা অমানুষে ধইরা লইয়া আইছে, তাই মেয়েটার বাবার দোষর কারণে বাবায় হয়তো বা ই যে পুরুষটায় ধইরা আইনা রান্দা দেখাইয়া ছোট্ট বাচ্চাটারে ধমকার, ছোট্ট বাচ্চাটারে বারবার মারিলিবার হুমকি দের, বাচ্চাটায় ভয়ে কাঁপের, কান্দের, মানে ই চেহারাটা দেখার বাদে একজন মা হিসাবে আসলে আমি নিজরে ঠিক রাখতাম পারছি না। আর ই অমানুষ যে পুরুষটা যে ধইরা লইয়া আইছে, মেয়েটারে কিডন্যাপ করছে, তার আসলে তারে কিতা কুনু মায়ে জন্ম দিছে না নি? তার কিতা কুনু, মানে, আমি জানি না sylhet কিন্তু শুধুমাত্র যে সিলেটি অকলে সিলেটি মাতইন ইটা নায়, মণিপুরী অকলও আছইন, আবার ইন্ডিয়ার আসামও আছে, বাট আমরা যতটুকু ভিডিওটা দেখিয়া বুঝতাম পারছি, এটা সিলেটর মণিপুরর একটা ঘটনা অথবা সিলেটর একটা ঘটনা। তো যেটা হোক, বিস্তারিত কেউ কিন্তু কিচ্ছু এখন পর্যন্ত তুলিয়া ধরতে পারছে না, যতটুকু ধরছে মেয়েটার মানে ও ভিডিওটা ধরছে। আর এখানো ভিডিওত পুরুষটায় চিল্লাইয়া বারবার ওখান মেয়েটারে কইতো চার যেন, "তোরে মারিলিতাম নি, তুই তোর বাপে কেনে আমার বইনর ভিডিও ছাড়লো, অনে তোরে মারিলিতাম নি," কইয়া মেয়েটারে ধমকার। ইটা কত বড় একটা এবিউজিং, ইটা কত বড় একটা অমানবিক অন্যায় করা অইছে। এটা আসলে এ শয়তান বেটাটা যদি আজকে মানে আসলে আমরার সরকারর অবক্ষয় আমি কইমু একটা, কারণ বাংলাদেশো সব থাকিন আগে বাচ্চাইন্তর আসলে সিকিউরিটিটা দেখা উচিত আছিল গভর্নমেন্টর। যেলা ইউরোপ, আমেরিকা কিংবা London র মতো জাগাত বাচ্চাইন্তরে মা বাপে একটা হাউক মাইরা, চিক মাইরা বা কিংবা শাউটিং কইরাও তারা জারতো পারে না, সোশ্যাল ওয়ার্কারে আইয়া বাচ্চাইন্তরে লইয়া যায়গি তারার আন্ডারে। ওলাখানি কুনু আইন বা কুনু কিচ্ছু যদি বাংলাদেশো করা অইতো, তে ইলাখানি কুনু বাচ্চাইন এবিউজিংর শিকার অইলো না নে। যদিও বাচ্চাটা তার মা বাপ কিংবা পরিবারর এবিউজিংর শিকার নায়, কিন্তু ই যে অমানুষটায় লইয়া গেছে কিডন্যাপ কইরা, মেয়েটা ভয়ে কাঁপের, থরথর কইরা কাঁপের। ই মেয়েটার আসলে মানে নিষ্পাপ চউখর পানিটা নানি একবারে অন্তরর ভিতরে গিয়া লাগছে, লাগছে যে আসলে কিতা করা যায় ই মেয়েটার লাগি। আল্লায়, আমি লগে লগে দোয়া করছি আল্লাহ তাআলার গেছে যে আল্লাহ, যে কোনো উপায়ে মেয়েটারে তার মার গেছে ফিরাইয়া দেও। আমি কইতাম নায় বাবার গেছে ফিরাইয়া দেও, কারণ হয়তো বা বাবার অপরাধর কারণে আজকে এই মেয়েটা ই পরিস্থিতিত পড়ছে। আমি সকলর গেছে একটা অনুরোধ করমু যে আপনার ঘরো যদি কুনু কন্যা সন্তান আল্লাহ তাআলার রহমত আল্লায় দিলাইন, তে আপনে খুশি অইয়া অউ কন্যা সন্তানটারে চেষ্টা করবা সর্বোচ্চ দিয়া মানুষর মতো মানুষ করতা। কারণ কন্যা সন্তান ঘরো রাখিয়া যদি আপনে পরার বইন ভাগ্নির ক্ষতি করার চেষ্টা করইন, বদনাম করার চেষ্টা করইন, তে দিন শেষে কিন্তু নিজর বাচ্চাটারও ক্ষতি অইযায়। আর আমি যতটুকু কইমু যে আজকের ই ঘটনাটা রাইট অইছে না, কুনু মতেও আমরা ইটা মাইনা নিতাম পারলাম না। এজ এ সিলেটি আমি তো একদম ইটা মানার মতো নায়, আমার খুবই খারাপ লাগের। আমি বুঝলাম যে আপনারাও ই ভিডিওটা দেখার বাদে আপনারারও খারাপ লাগবো। আর আমি আমার গেছে মানে ইলাখানি একটা প্ল্যাটফর্মও আমি আছি, যেখানো আমি একটা কথা কইলে কমপক্ষে 10 থাকিন 15 হাজার মানুষে দেখরা, সর্বোচ্চ 20 থাকিন 25 হাজার ভাই বইন অকলে আমার ভয়েসটা হুনরা। এরলাগি আজকে আমি ই ভিডিওটা আপনারার লাগি শেয়ার করতে বাধ্য অইছি। ইটা কুনু, আমি আসলে মেয়েটারে চিনি না কিংবা জানি না, জাস্ট আমরার সিলেটি হিসাবে আমি চাইরাম যে মেয়েটারে আপনারা যে কুনু উপায়ে প্রশাসনর মানে দৃষ্টি আকর্ষণ কররাম, যে কোনো উপায়ে আপনারা উদ্ধার করউক্কা কইরা, দয়া কইরা মেয়েটারে উদ্ধার করিয়া ই অমানুষর হাত থাকিন রক্ষা করউক্কা। কারণ যেলা রান্দা দি কুদার রাগে আমার গেছে লাগে না যেগুই আসলে একটা বাচ্চারে তুলিয়া আনিলতো পারছে, ইলাখানি রান্দা দেখাইতো পারে, একবার তা মায়া অর না যে তারও তো হয়তো বা ঘরো সন্তানাদি আছে, কিলাখানি অন্য সন্তানরে বা একটা বাচ্চারে, বাচ্চা মানুষ, অবুঝ মানুষরে ইলাখানি হুমকি দামকি দের। তো একটা আসলে অমানুষ অনায়ত্ত একটা বাচ্চারে তুলিয়া লইয়া আইছে। আমার কথা অইলো যে তুই বেটায় বাচ্চারে কেনে তুলিয়া আনলে? মেয়েটার বাপে যুদিন কুনু দোষ করে তে তোর যুদিন বুকর মাঝে ফাটা থাকে, তে তো তুই মেয়েটার বাপর মুখোমুখি অইতে যে তুই আমার বইনর ভিডিও কেনে সোশ্যাল মিডিয়াত অউক আর এমনে অউক আর হেমনে অউক ছাড়লে। কিন্তু তুই অতটা কাপুরুষ মানুষ যে তুই বাচ্চারে তুলিয়া লইয়া আইছস, কারণ বাচ্চাইন তো হেল্পলেস, বাচ্চাইন তো কুনু, মানে তারার তো কুনু শক্তি নাই, তোর লগে ফাইরা উঠতো না, এর লাগি তুই আলগোছ ধইরা লইয়া আইছস, আইনা তোর বেটাগিরি দেখাইরে ওখানো। কিন্তু মনে রাখিস, আল্লায় তোরে ছাড়তা নায়। আর ই যে হাজার হাজার মানুষ অকলে আমরা আহাজারি কররাম, দোয়া কররাম, ই দোয়াও ইনশাআল্লাহ বিফলে যাইতো নায়। আসলে মেয়েটার মুখখান নানি আমার চকুর মাঝে ভাসি থাকছে, আমি সারা রাইত ঘুমাইতাম পারছি না। আমার গেছে খালি, আমি বারবার খালি ফেসবুকও স্ক্রল ডাউন কররাম যে কুনু একটা নিউজ আইছে নি, কুনু লাখানি মেয়েটারে পাওয়া গেছে নি, মানে কুনু লাখানি আসলে মেয়েটা উদ্ধার অইছে নি, আমি জানি না। আমি খুবই ইমোশনাল। আমি আপনারার লগে ই ভিডিওটা আসলে শেয়ার করার একটা উদ্দেশ্য যে যুদিন মা বাপ অকলর লগে কিংবা কেউর পরিবার অকলর লগে আপনারার কেউরও কুনু শত্রুতা থাকিয়া থাকে, দয়া কইরা বাচ্চাইন্তর উপরে তা মিটানিত যাইবা না। গত কদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম নানি যে আমরা সিলেটরও একটা ছোট্ট অবুঝ মেয়ে সন্তানরে নিয়া, কান্দার ঘরর একটা মেয়ে এবং তার মায় খালো ফালাইয়া মারিলিছে। বাট ইগুলা তো মাইন্না নেওয়ার মতো ঘটনা নায়, কারণ দোষ যুদিন করে মা বাপে, দোষ যুদিন করে পরিবারে, তে সন্তান অকলে কেনে তার দায়ভার নিত, সন্তান অকলে কেনে ইকটার ভুক্তভোগী অইতো? দয়া কইরা সকল শত্রু অকলরে আমি কইরাম, তুমরার যুদিন কুনু শত্রুতা থাকিয়া থাকে কেউর লগে, দয়া কইরা কুনু বাইচ্চাইন্তরে টার্গেট কইরো না, দয়া কইরা কুনু সময় ই কামটা কইরো না। ই যে শয়তান বেটাটায় ভিডিওটা সোশ্যাল মিডিয়াত ছাইরা দিছে, হে তো হুমকি দামকি দিছেও দিছে, রান্দা দেখাইছে, একটা বাচ্চারে এবিউজিং করছে। সব থাকি বড় কথা অইলো, হে যে সময় রান্দা লইয়া বাচ্চার মুখে মানে যায়, কুফ দিলাইতাম নি কইয়া, আমার গেছে লাগে যে আখতা হে কুফ দিলাইবো। আর যেহেতু আমরা দেখরাম, আমরার শরীরে কাঁপের ইকটা দেখিয়া, ই বাচ্চাটার আসলে মানে অন্তরে কিতা কর, জানে কিতা কর, ই সময় আসলে ই বাচ্চাটার একমাত্র আল্লাহ তাআলা ছাড়া সহায় কেউ নাই। আমি সবর গেছে কইমু যে আমরা তো কিচ্ছু করতাম পারতাম না, কিন্তু দোয়া করবা। কিন্তু sylhet থাকিন যারা দেখরা, দয়া কইরা যে কোনো উপায়ে এই বেটাটারে ধইরা আপনারা প্রশাসনর আওতায় আনুকা, আর ই বাচ্চাটারে উদ্ধার করুকা দয়া কইরা। আর অখানও কইমু প্রত্যেকটা বাবা অকলরে, মা অকলরে যে নিজর ঘরো সন্তানাদি থাকলে একটু খেয়াল রাখবা, সন্তান অকলরে ছাইড়া দিয়া আপনারা নিশ্চিন্তে বই থাকবা না, কারণ আশেপাশে শত্রু আপনার কে কেউ মানে আপনে জানতা না একটা। তো ইউরোপ, আমেরিকা কিংবা অউ যে ইয়র কথা কইরাম, উন্নত দেশগুলার কথা কইরাম, ই দেশগুলা হাজার গুণে শত গুণে বালা। কেনে বালা? একটা বাচ্চা কুনু সময় ইকানো এবিউজিং অয় না। আর একটা বাচ্চারে মা বাপে পর্যন্ত এবিউজ করতো পারে না ইকানো, কারণ সরকার তার থাকিন বেশি স্ট্রং। সরকারে সবর আগে আমি যেটা দেখছি, বাচ্চাইন্তরে প্রচুর পরিমাণে প্রায়োরিটি দিছে। ইকানো আমরা আমরার বাচ্চাইন্তরে যে লুক আফটার কররাম, আমরা আমরার বাচ্চাইন্তরে জন্ম দিছি, আমরা পালরাম, কিন্তু আমার গেছে আমি যেটা মনে করি যে আমরা থাকিন বেশি কেয়ার করের ই দেশর স্কুল অকলে বাচ্চাইন্তরে, কারণ বাচ্চাইন সব থাকিন বেশি বালা পায় স্কুলো যাইতো। ইকানো তারার টিচার অকল এক একজন মার সমান, বাবার সমান। আমরা হয়তো বা আমরার বাচ্চাইন্তরে অত বেশি মমতা মায়া দিতাম পাররাম না, যেলা মানে তারা তারার টিচার অকলর গেছে পার। তো ওটা তো সব থাকিন বড় পাওয়া। আর অথচ আইজকে বাংলাদেশো দেখউক্কা, টিচার তো বড় কথা নায়, মানে টিচারে তো স্কুলো বেদ্দি বাইরাইও বাইরায়, ইকানো মানে আশেপাশের মানুষ গেছ থাকিনও কিন্তু একটা বাচ্চা সেফ নায়। অতটুকু অমানুষ অইলে আসলে একটা নিষ্পাপ বাচ্চারে ধইরা লইয়া গেল গি। আমি মানে আমার মাথায় কুনু লাখানি ধরের না। আইজকে ভিডিওটা দেখিয়া আপনারা কেউ মাইন্ড করবা না কিংবা কইবা না যে খালেদা আফায় কেনে ইলা ভিডিও শেয়ার কররা বা করলা। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মো আছি, আমার গেছে মনে অইছে আমার দায়বদ্ধতা থাকিন, as a Muslim, as a Bangali, as a Sylheti, আমার গেছে মনে অইছে যে আপনারা সকলর গেছে ই ভিডিওটা পৌঁছানি উচিত, কারণ ই বেটার ভয়েসটা তো অবশ্যই আপনারা মানে কেউ না কেউ চিনবা, কেউ না কেউ তো পরিচিত আছে। অবশ্যই আপনারা দয়া কইরা হেল্প করউক্কা, কারণ ই বাচ্চাটারে উদ্ধার করার যদি না আপনারা হেল্প করইন, হয়তো বা আল্লায় কুনু না কুনুভাবে আপনারার সন্তান অকলরে হেল্প করবা কিংবা আপনারে গায়েবী আত বাড়াইয়া দিবা সাহায্যর লাগি। আর আরো একটা, যেহেতু ভিডিওর মাঝে একটা প্রসঙ্গ আইছে বাচ্চাইন্তর, আমি ই দেশর কিছু ভাই বইন অকলরে সতর্ক করতাম চাই যে অনেক ক্ষেত্রেই অনেক মা বাপ অকল আছইন, সবসময় বাচ্চাইন্তরে একটা অত্যাচারর উপরে রাখতা চাইন, মানে অখান করো না কেনে, হখান করো না কেনে, মানে মাইর ধর, চিল্লানি, গাইল্লানি, প্রতিনিয়ত ইটা কন্টিনিউয়াসলি থাকে কিছু কিছু পরিবারও, প্রত্যেক পরিবার যে ইখান কইরাম না। কিন্তু একটা সময় কিতা অয় জানইন নি, অউ গত সপ্তাহ হঠাৎ করি নিউজও আমার চকুর মাঝে পড়লো যে একটা বাচ্চা প্রায় 7 বছর আগে মা বাপর গেছ থাকিন ইচ্ছাকৃতভাবে হইরা গেছইন গি। তো বাচ্চাটা আসলে মা বাপর পরিবার থাকিন হইরা গেলা কিলা, ওটা আমি একটু আপনারারে কই। ধরি লউক্কা, কিছু পরিবারও আছইন যে বাপ অকল কিন্তু খুব বাচ্চাইন্তরে শাসন করইন এবং এমনভাবে শাসন করইন যে তারা মনে করইন যে আমার বাপে তো আমারে ফিটটা বড় করছইন, এর লাগি আমি মানুষ অইছি। তা আমার বাচ্চারে ফিটলে বা ছেলে সন্তানরে স্পেশালি বা মেয়ে সন্তানরে, উভয়রে আসলে তারা মনে করছইন যে মারলে ফিটলে কিংবা বেশি চিল্লাইয়া হাউকাইয়া কন্টিনিউ শাসনর উপরে রাখলে হয়তো বা বাচ্চা মানুষ অইযিবা। কিন্তু হিতে অইগেছে বিপরীত। বাচ্চা একটা সময়, যে সময় 11 বছর কিংবা 12 বছর অইলো, বাচ্চার মনর মাঝে আইলো যে মা বাপে তো, মায়ে তো যতটুকু মায়া করইন, কিন্তু বাপে তো আমারে একবারে মায়া করইন না। যতবারও দেখইন অতবারও খালি ওখানোর লাগি চিল্লাইন, হখানোর লাগি চিল্লাইন, অতিরিক্ত শাসনও রাখইন। তো বাচ্চায় গিয়া স্কুলর মাঝে একদিন কইলো যে আমি তো ঘরর মাঝে টেনশন ফ্রি থাকতাম পারি না, সব সময় আমার মনর মাঝে ডর থাকে, আমার বাপে আমারে শাউটিং করইন, ইয়ো করইন। তো অউ থাকি সোশ্যাল ওয়ার্কার তারা লাগাইয়া দিছে, মানে সোশ্যাল ওয়ার্কারে ইয়ো করছে, ঘরো আইছে, ঘরো আওয়ার বাদে বাচ্চারে তারা জিকাইছে যে তুই অনে কিতা করতে, তুই কিতা থাকতে চাস নি তোর মা বাপর গেছে? স্ট্রেইট ওয়ে বাচ্চায় কইছে যে না, আমি ই মা বাপর গেছে থাকতাম চাই না, তোমরা আমারে তোমার লগে নেওগি বা তোমরার লগে নেওগি। তো এরপরে যেটা অইবার অইছে, তারা 11-12 বছরর বাচ্চাটারে অন্য একটা ফ্যামিলিত দিলাইছে, যে ফ্যামিলিটা আছিল ইংলিশ এবং নন মুসলিম। তো বাচ্চাটা তো অবশ্যই হিকানো বালা একটা আরামেও থাকবো, শাসন নাই, কিচ্ছু নাই, সুন্দরভাবেও তারা রাখবো। যেহেতু তারা বাচ্চাটারে অ্যাডপ্ট নিছে, অর্থাৎ দত্তক নিছে, আকিল ফালক নিছে। তো এর বাদে কিছুদিন আসলে মার লগে বাচ্চার যোগাযোগ আছিল, মায়ে চিঠিপত্র দিতা, বাচ্চায়ও মারে চিঠিপত্র দিত। কিন্তু বিগত 7 বছর, মানে 4-5 বছর ধরি তারা আর বাচ্চার কুনু খোঁজ খবর রাখইন না, মানে রাখতা পাররা না। মা প্রায় পাগলর মতো বর্তমানে যে আমার বাচ্চায় অত বছর আমার লগে যোগাযোগ রাখলো, অনে 2-3 বছর ধরি হঠাৎ করি কেনে যোগাযোগ বন্ধ করিলিল। তারা পুলিশর মাধ্যমে জানতা চাইছইন যে তারার বাচ্চা কিলা আছে, কই আছে। পুলিশে কইছে বাচ্চায় না করছে, হে আর তুমরার লগে যোগাযোগ করতো নায়, আর তুমরাও চেষ্টা কইরো না তার লগে যোগাযোগ করতায়, আর আমরা কুনু সময় তার অ্যাড্রেস তুমরারে দিতাম পারতাম না, হে কুনানো আছে আমরা ইকানো কইতাম না, কারণ হে চায় না তুমরার মা বাপরে। তো অখন বর্তমানে আসলে একজন মার মমতা তো আপনারা বুঝরা, ই মায় নিজরে আসলে কিতা দি বুঝাইতা। আর ছেলেটারে আসলে সোশ্যাল ওয়ার্কারে নিছে শুধুমাত্র বাপর কারণে। কিছু কিছু বাপ অকল অতটাই খাটাস থাকইন যে তারা মনে করইন যে একবারে ফিরতে ফিরতে আর বাচ্চাইন্তরে চিকরাইতে চিকরাইতে হাউকাইতে হাউকাইতে মানুষর মতো মানুষ বানাইলিবা, কিন্তু ইটা অয় না। বর্তমানে 2025-ও আইয়া বাচ্চাইন্তরে যদি মারা লাগে, ফিটা লাগে, তে ই বাচ্চারে আপনে মানুষ করতা পারতা না, উল্টাটাও ধরবো যে একটা অউ ফ্যামিলিত অইছে। অখন মায় তো একটা সন্তানরে হিসাব থাকিন বাদ দিলাইতো অইবা, কারণ ই বাচ্চাটা যেহেতু 11-12 বছরও গেছলা, অখন তো বুঝরা মানে প্রায় 18, 19, 20 বছর পুরা একটা ইন্ডিপেন্ডেন্ট। চাইলে কিন্তু বাচ্চাটা তার মার গেছে, বাপর গেছে অখন ফিরত আইতো পারতো, কিন্তু অউ জাগাতেই বাচ্চাটায় বড় অইয়া একবারে টোটালি মা বাপর লগে কন্টাক্ট স্টপ করিলাইছে। তো এরলাগি কইমু যে প্রত্যেকটা জাগা থাকিন প্রত্যেকটা মানুষ আমরা সচেতন অই, কারণ দুনিয়াটা আসলে অত বেশি লং নায় যেলা আমরা মনে কররাম নানি। দুনিয়া খুবই শর্টকাট, আর কার কুনবালা ডাক আইবো উপর থাকিন আমরা কেউ জানি না। অথচ আমরার অত বেশি দুনিয়া লইয়া মানে মাথা ঘামানি, অত বেশি আমরা ইয়ো, আর কিছু কিছু মা বাপ অকলর অত বেশি মানে উন্মাদনা যে বাচ্চারে ফিটটা মাইরা যে কুনু উপায়েও ডাক্তার বানাইতাম, ইঞ্জিনিয়ার বানাইলিতাম, পড়াইলিতাম, ব্যারিস্টার বানাইলিতাম, বাট ইতা সবতা স্টপ করউক্কা। আইজকে যদি আমার ভিডিওটা দেখিয়া থাকইন আপনারা, দয়া কইরা স্টপ করউক্কা, কারণ ইলাখানি অয় না। যত পারইন বাচ্চারে শাসন করতা, ইটা নায় যে করতা না, কিন্তু এমন কুনু শাসন করা উচিত নায় যে শাসনে বাচ্চায় আপনার মমতা বুঝতো নায়, আপনারে শত্রু মনে করবো। বাচ্চারে বুঝাউক্কা, বুঝে না যদি বাচ্চায়, তারে মায়া মমতা দিয়া বুঝাউক্কা, তাও যুন বুঝে না, একটু শাসন করবা, কিন্তু এমনভাবে শাসন করবা না যে একটা বাচ্চা আপনার বিপরীতে যায়গি। তো দেখরানি আসলে আমরা খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশনর মাঝে আছি বর্তমানে। আমরা আসলে বিদেশ যারা আছি, আমরা তো অবশ্যই মনর মাঝে একটা ডর যে আল্লায় বাচ্চাইন মানুষ বানাইতা একমাত্র আল্লাহর কুদরতি দয়া দিয়া বানাইতা, আদারওয়াইজ কুনু অপশন নাই বাচ্চা মানুষ বানানির। তবে কিছু কিছু অপশন আছে যেগুলা আমরা মা বাপ অকলে ফলো করতাম, যেমন যতটুকু পারি ইসলামিক নলেজ দিতাম, যতটুকু পারি বাচ্চাইন্তরে বুঝাইতাম যে ই দুনিয়াটা লং লাইফর লাগি নায়, একদিন এন্ডিং অইযিবো, আর আমরার লাইফও একদিন এন্ড অইবো, এবং ই লাইফটা আমরা কিলাখানি সারভাইভ করতাম, কিলাখানি আমরার লাইফটারে বা আমরার জীবনটারে আমরা গুছাইতাম, গুছাইলে কিলা আমরা জান্নাত পাইমু, কিলাখানি কিতা করলে আমরা আল্লাহর গেছে ভালা অইমু, ওগুলা যদি আমরা শিখাইলিতাম পারি নানি বাচ্চাইন্তরে, তে ইনশাআল্লাহ, আমার গেছে মনে হয় না যে কুনু বাচ্চা ইচ্ছাকৃতভাবে নষ্ট অইবো। আর আরো একটা জিনিস অইলো যে আপনারা দয়া কইরা প্লিজ কেউর প্রতি আসলে শত্রুতা পোষণ করইন না জানো। কেউ কষ্ট দিলাইছে, সবুর করিলাউক্কা। কেউ আপনারে কটু কথা কইলিছে, বুলিং করিলাইছে, সবুর করিলাউক্কা। দেশ বিদেশ সবর গেছে আমার অনুরোধ, কারণ সবুরর যে প্রতিফলটা নানি, একটা যারা পাইছইন তারাও কইতা পারবা যে সবুর কত বড় প্রতিদান মানষর লাইফো লইয়া আয়। তো এরলাগি কেউ কিচ্ছু কইলে ধৈর্য ধরুক্কা, দেখবানে একদিন কইবা যে খালেদা আফায় কইছলা ধৈর্য ধরতাম, কিন্তু ধৈর্যটা ইলা ধরলে অইতো নায়। যে সময়ও যে মানুষেও কষ্ট দিব, জাস্ট আল্লাহর গেছে কইবা যে, "আল্লাহ, আমি তো কিচ্ছু কইতাম না, কিন্তু আপনে সবটা দেখছো, এবং সব কিছু দেখার বাদে আপনে যদি নীরবে থাকইন, তে আমিও নীরবে আছি, কারণ আমি আপনার গুনাহগার বান্দা কিংবা বান্দি। আমি আপনার উপরেদি কুনু কিচ্ছু মাততাম নায়। আর সব কিছু তো দুইও কান্দো যে দুই ফিরিস্তা আছইন, কিরামান কাতিবিন, তারা তো লিপিবদ্ধ কররা যে আমরা কে কিতা কররাম। এর বাদেও কিতার লাগি আমরার অত উন্মাদনা, অত মানে প্রতিশোধ পরায়ণ আমরা কিতার লাগি? আমরার দরকার নাই তো প্রতিশোধ পরায়ণ অইবার। আমরা মানুষ অকলর লগে ইনসিডেন্ট অকল অইবো, কত লাখানি কত মানুষে আমরারে কষ্ট দিবা। এজ এ মুসলিম, এজ এ মুমিন, একজন মুমিন হিসাবে আমরার পরিচয়টা প্রকাশ করতাম অইবো, আমরা ইলাখানি নায়। মমিন ব্যক্তিরে আপনে আস্তা দিন যেছাতা কউক্কা, একবারে তারে ষড়যন্ত্র করতে করতে একবারে গাতো হারাই দেউক্কা, কিন্তু হাসি মুখে হে কইবো যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, মানে আমার লাগি আমার আল্লাহউ যথেষ্ট। দুনিয়ার কুনু মানুষর আসলে দরকার লাগে না তারার। আমরা তো গুনাগার বান্দা বান্দি, আমি নিজেও একজন গুনাগার, কিন্তু আইজকে হাদিসর মাত কেনে মাতরাম জানইন নি? অখানর লাগি মাতরাম যে জরুরি মাতা। আর যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আমার কয় আকিল যে ধৈর্য ধরাটা খুব দরকার। আপনারে কেউ কষ্ট দিছে, ধৈর্য ধারণ করুক্কা, রিপিট কষ্ট দিবা না, কারণ ইটার ফলাফল খুব ভয়াবহ। আর আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার কইরা দিবা, কারণ আপনার একটা শেয়ারে হয়তো বা ই মেয়েটা উদ্ধার অইতো পারে। তো সব ভালা থাকবা আর দোয়া করবা মেয়েটার লাগি মন থাকিন, ইনশাআল্লাহ মেয়েটা উদ্ধার অইতা, মার কুলো ফিরত যাইতা। আজকে অখানো বিদায় নিরাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।